দেশে তো চান্দাবাজি চলছেই, পাকিস্তান পাইছে সোনার খনি আর বাংলাদেশ পাইছে চোরের খনি। সবাই তো বলছে যে এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার আসতেছে।
এখন নির্বাচন তো অবশ্যই জরুরি, কারণ নির্বাচন, আমি তো আগেই বললাম এই কথাটা, নির্বাচনটা এই জন্য জরুরি, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু স্থবির হয়ে আছে, আমাদের ইনভেস্টমেন্ট স্থবির হয়ে আছে।
কোনো বোর্ডে 30 জনে 29 জন ফেল, কোনো বোর্ডে আবার 30 জনে 28 জন পাস। এটা কি
মব আমাদের উপর যা ইচ্ছা তাই করতে পারে না, জুলুম করতে পারে না, এটার বিরুদ্ধে আপনারা অ্যাকশন
শান্তি করবি, এখন শান্তির নামে তো কলঙ্ক হয়ে গেছে। দেশে তো চান্দাবাজি চলছেই, ওই যে মানুষের সবাই তো বলছে যে এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার আসতেছে।
একটা দেশ স্বাধীন করতে দীর্ঘ সময় লাগছে, এমন তো না যে একদিনে স্বাধীন হয়েছে। 1947-এর পরের থেকে আন্দোলন করতে করতে 1971-এ এসে স্বাধীন হয়েছে। এতদিনের স্বাধীনতা একদিনে মুছে ফেলবে? সময় বলে দেবে এরপরে আবার।
একসাথে, এক তালে, সারা দেশে, পঞ্চগড়ে, দেবীগঞ্জে, সারা দেশে।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাড়ি বহরে হামলার ঘটনায় পতিত স্বৈরাচার এখনও দেশে সক্রিয় আছে বলে এনসিপির নেতা আখতার হোসেন বলেন।
নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়েছে, তেমনি ভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাড়ি বহরের উপরে হামলা করে, তথ্যচিত্র প্রদর্শনের গাড়িতে হামলা করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। এখনো পর্যন্ত বিচারের তেমন কোনো অগ্রগতি হয় নাই। এখনো পর্যন্ত তদন্ত প্রতিবেদন প্রদান করে, চার্জশিট গঠন করে মামলাগুলোকে আমলযোগ্য করে তোলা হয় নাই।
তো এইগুলি না করি সবাই যারা যদি ভালো থাকে, দেশটা যেভাবে চলে সেভাবে চলানি যদি সবাই চিন্তা ভাবনা করে। এখন শান্তির নামে তো কলঙ্ক হয়ে গেছে, দেশে তো চান্দাবাজি চলছেই। ওই যে মানুষের সবাই তো বলছে যে এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার আসতেছে। আওয়ামীলীগের সময় এত চান্দাবাজ ছিল না, আওয়ামীলীগের সময় এত চান্দাবাজ ছিল না, এত দুর্যোগ ছিল না, কিন্তু এখন বর্তমানে যে পরিবেশ চলতেছে তাতে এইভাবে দেশ চলে না। এমপির আমলেও রাতের ভোট দিনে করছে, সকলাই এরকমই, বাংলাদেশের সকলাই চোর। শুরুর থেকে শেখ মুজিবুর বলেছিলি যে আমরা সকল তো জন্ম লিনি, আমরা বাংলাদেশে জন্ম লিছি। শুনেছি তো যে শেখ মুজিবুর বলেছিলি যে আমার কম্বলটাই নাই, মানে সবগুলাই সকলের কম্বল হয়েছে, বাংলাদেশ পাকিস্তান পাইছে সোনার খনি আর বাংলাদেশ।
এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত।
অপরদিকে বাংলাদেশের রাজনীতি নিয়ে বর্তমান পরিস্থিতি সম্পর্কে রাজনৈতিক বিশ্লেষক বলেন,
ওই মিডিয়া সেল শেখ আওয়ামীলীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত। ওই মিডিয়া সেল শেখ মুজিবের, বঙ্গবন্ধু শেখ হাসিনার বিভিন্ন দিবস উপলক্ষে ডকুমেন্টারি বানাইতো, তাদের বাসায় বাসায় ছিল এডিটিং প্যানেল, সব খবরই তো জানি। এরা ওই মালিকদের সঙ্গে কোথায় কোথায় বসতো, কোথায় রংমহলে যাইতো, তাদের কাছ থেকে কি কি উপঢৌকন নিত, সব কথাই তো জানি। এইরকম একটা নেক্সাস, সেই নেক্সাস থেকে আপনি ছেড়ে দিচ্ছেন, এখন ওরা মনে করতেছে না আমার আর একটা নেক্সাস দরকার, আমি তো বাঁচতে পারবো না। এমনভাবে সব মানে মানে কি বলে তোলা দুধ খেয়ে সব বড় হয়েছে। আপনি এটার উপরে এ করতে পারেন না যে গণমাধ্যম স্বাধীন হয়ে গেছে। আপনি গণমাধ্যম স্বাধীন হলে শুরুতে আপনাকে একদম বলা দরকার ছিল, আপাতত একটা অধ্যাদেশ জারি করলাম বা যে কোনো ইয়ে দিলাম যে এখন কোনো টেলিভিশনগুলো বন্ধ হবে না, কোনো গণমাধ্যম কোনো সমস্যা হবে না, সেটা করেন। আপনি করেননি, যেটা প্রশ্ন করলেন যে কই এখনো তো হয়নি, তেমন তো কিছু হয়নি, কোনো ইয়ে তো বন্ধ করেনি। কিন্তু আপনি আমাকে যতক্ষণ, যেহেতু এরা দুর্বল, আপনি আগে তাদেরকে ইয়ে দেন, খাওয়ান, খাওয়ায় খাওয়ায় আগে সবল করেন, কিন্তু আপনি তো সেটাই দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না।
সাহস দেন। এখন তো কোনো রাষ্ট্রীয় সংস্থা সেটা,
তারপরে যে কারণ হয় যেটা বললেন যে মব, কোন টেলিভিশন কি বলবে, তারপরে দেখা যাবে যে সামনে এসে ঘেরাও করে বসে আছে। আজকে একটা কথা বলি, একটা থানা, পুটিয়া থানা, সেটা ঘেরাও করে রেখে দিছে, 8 ঘন্টা সেখানে মহাসড়ক বন্ধ হয়ে আছে, কারো কোনো হুঁশ নাই, যখন তখন আপনি লোক নিয়ে চলে আসতেছে। তো এইরকম যারা মালিক তারা তো ভাই, আমি তো মানে ফুট করে আমি চলে যাব, মালিক তো চিন্তা করে বাবারে আমার তো এটা করতে তো প্রায় 50-60 কোটি টাকা গেছে, আমার এটার কি হবে, পরে তো এটার সূত্র ধরে আমার ব্যবসাটাও যাবে। তো সেই কারণে সে ওই টেলিভিশনগুলোতে দেখবেন যে একই সাবজেক্টের উপর একই মতাদর্শের, আমি জানি না আজকে হয়তো ঘটনাক্রমে সাবজেক্টে মিলে গেছে, আমার বিপরীত কথাও বলতে পারতেন, কিন্তু দেখবেন যে কোথায় কেন এরা আসতে পারে না কেন, ইশতিয়াক রেজারা আসতে পারে না কেন, জয় মামুনের উপর নিষেধাজ্ঞা কেন? আপনি বলেন কাগজে কলম, কাগজে কলমে নেই, কিন্তু তাদেরকে ইনভাইট করা হয় না কেন? মারা গেছে তারা। ইকবাল সোবহান চৌধুরী কোথায় আছে? তো সবাই তো ঢাকায় আছে। মঞ্জুর হাসান বুলবুল কোথায়? আসতে পারে না কেন? আপনি বললাম তো মালিকরাই এমন একটা সেন্সরশিপ করছে।
এই যে তাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে না ফ্যাসিবাদের দোসর, মামলা হয়েছে অনেকের বিরুদ্ধে,
ফ্যাসিবাদের দোষর তো আওয়ামীলীগ তো বলতো যে এরা রাজাকার, রাজাকারের দোসর, তো তখন আসতো কি করে?
উল্টাটা হয়ে গেছে।
আওয়ামীলীগ আমলে আপনি পাশে আমি কোন ভিন্ন মতের লোক নিয়ে এখন একই মতের লোক নিয়ে আমার টকশো করতে হয়। তাহলে আওয়ামীলীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। আপনি কোনো টেলিভিশনের মালিক, আমি যে নামগুলি বললাম তাদেরকে ডাকার সাহস আছে? নেই। তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা স্বাধীন? প্রায় টকশোগুলোতে দেখি সব একই কথা, একজনের সাথে একজন শুধু অ্যাড করে, কই একদম অপোজিট কথা তো বলে না। তো কিসের স্বাধীনতা?
আগে ছিল এক দিকের ধারা, এখন ভিন্ন দিকের ধারা। আপনি বলছিলেন যে আইন কানুন, সরকার, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা, সেগুলোর আমরা দৃশ্যত কোনো কর্মকাণ্ড বা পদক্ষেপ দেখি না। যেটা আপনি বলছিলেন যে মব, তাহলে গণমাধ্যম কি এখন শুধুমাত্র মবের ভয়ে ভীত হয়ে থাকে, সেজন্য স্বাধীনতা নাই?
মবের ভয়ে, সরকারের ভয়ে ভীত সন্ত্রস্ত। এই কারণেই তো তার প্রতিফলন আমি বললাম তো টকশোতে তো দেখা যাচ্ছে যে টকশোতে আমি সব মতে দেখি না, আপনি ফ্যাসিবাদের দোসর বানাইছেন, তো ওরাও তো রাজাকারের, আমাকে বলেনি জামাত বিএনপির দোসর, তো আমি আসছি না টকশোতে আসতে পারছি তো এখন ওরা পারে না কেন?
কথায় কথায় এতদিন চলছিল থানা ঘেরাও, পান থেকে চুন খসলে চলেছে পুলিশের উপর আক্রমণ, কিন্তু এবার একেবারে থানাকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুঙ্কার এসেছে। সে হুঙ্কার দিয়েছে ডক্টর ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপি নেতারা। কেউ কেউ তো থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানোর ফতোয়াও দিচ্ছে।
প্রশ্ন হলো, এমন হুঙ্কার কি শুধুই মব নাকি জঙ্গিপনা? ধীরে ধীরে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার দুধ কলা দিয়ে এতদিন যে প্রেশার গ্রুপের নামে মব সন্ত্রাসী পুষেছিল, তারা এখন সরকারকেই ছোবল মারতে তৈরি হয়ে গেছে। 2 সপ্তাহের মধ্যে খুলনা ও চট্টগ্রামের থানায় আক্রমণ হলো। পুলিশের উপর হামলার দুটি একই রকম বড় ঘটনার পিছনে রহস্য কি? এগুলো কি শুধুই মব নাকি সরকারি ভাষ্যমতে প্রেশার গ্রুপের কাজ, নাকি এগুলো আরো বড় ঝড়ের পূর্বাভাস? কিছু গোয়েন্দা তথ্য বলছে এগুলো নিছক মব নয়, এর পিছনে আছে বড় ধরনের উদ্দেশ্য, আছে নাশকতার পরিকল্পনা। খবর হলো সরকারের মদতপুষ্ট মবের বিরুদ্ধে ফুঁসে উঠছে মাঠ পর্যায়ের পুলিশ প্রশাসন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, 1 জুলাই রাতে চট্টগ্রামের পটিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীর একটি প্রোগ্রাম শেষে ফেরার পথে রাঙ্গামাটি জেলার ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্কর তালুকদারকে দেখতে পায়। দীপঙ্করকে তারা নিয়ে যায় পটিয়া থানায়। পুলিশকে দীপঙ্করকে আটক করতে বলে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এ নিয়ে বৈষম্য বিরোধীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। পটিয়া থানার সিসিটিভি ফুটেজে দেখা গেছে বৈষম্য বিরোধীরা থানার ভিতরে ঢুকে গ্লাস ভাঙচুর করে। পুলিশের একাধিক সূত্র বলছে, থানার অস্ত্রাগারের দিকে একটি গ্রুপ যেতে গেলে পুলিশ তাদেরকে বাধা দেয়, তখনই সংঘর্ষের সূত্রপাত হয়। দৈনিক কালের কণ্ঠকে দেয়া এক সাক্ষাৎকারে পটিয়া থানার ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূর বলেছেন, থানায় 7 জন রিমান্ডের আসামি ছিল। আন্দোলনকারীরা যখন থানার নিরাপত্তা জোন ভেঙে ঢুকে পড়েছিল তখনই পুলিশ বাধা দেয়। 1 জুলাই রাতে ঘটনাস্থলে ছিলেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম। তিনি বিবিসি বাংলাকে বলেছেন, শুরু থেকেই পুলিশ শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করেছে, কিন্তু আন্দোলনকারীরা এটি নিয়ে বিক্ষোভ করে। পুলিশ পরবর্তীতে
তো দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাড়ি বহরে হামলার ঘটনায় আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানিয়ে দিন।
বিএনপির আমলেও রাতের ভোট দিনে করেছে, সকলাই এরকমই, বাংলাদেশের সকলাই চোর। শুরুর থেকে শেখ মুজিবুর বলেছিলি যে আমরা সকল তো জন্ম নিই, আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি, শুনেছি তো।
ধন্যবাদ সবাইকে।